আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মাত্র সতেরো দিনেই ফুটলো আমার কোয়েল পাখির বাচ্চা। দেখেন কত সুন্দর হাঁটাচলা করতেছে। আপনারা এই কোয়েল পাখিকে প্রথম তিন দিন অবশ্যই লাইসোভিট এবং শেফা ওয়ান ওষুধ এক লিটার পানিতে এক গ্রাম করে খাওয়াবেন, এক মিলিগ্রাম করে। এতে বাচ্চাগুলো সুস্থ থাকবে। এবং রাতে অবশ্যই অবশ্যই আপনারা লাইট দিয়ে রাখবেন। যেহেতু এখন দিনে গরম, রাতে ঠান্ডা, তাই দিনে যদি লাইট নাও লাগে কিন্তু রাতে অবশ্যই লাইট দিতে হবে। লাইট হলে বাচ্চাগুলো সুন্দরভাবে হাঁটাচলা করতে পারবে। এবং পানি অবশ্যই পরিষ্কার দেবেন এবং পানির পাত্রে কিছুটা পাথরের কণা অথবা মার্বেল দিয়ে রাখবেন, যাতে বাচ্চাগুলো পড়লে পানিতে ডুবে মারা না যায়। বাচ্চাগুলোর সঙ্গে দেখেন কিভাবে মুরগির বাচ্চাও খেলা করতেছে। এরকমের ভিডিও পেতে আমার এই Dream Quail House পেজটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।